ফেসিবাদ কি দেখেছো, এখন ফেসিবাদ দেখো। এই মেসেজ আমরা পাচ্ছি। জামিন নেই। এই মামলাদের যাদের দেওয়া হয়েছে সবাই জানে মিথ্যা মামলা, আমাদের বিরুদ্ধে মামলা সব মিথ্যা মামলা। আল্লাহর রহমতে আমরা আগের ফেসিবাদও দেখেছি, বর্তমান ফেসিবাদও দেখছি, এবং আগের ফেসিবাদকে যেভাবে আমরা দমন করেছি, এইবার ফেসিবাদকেও দমন করবেন। আর আপনারা একাই করেছেন, আর কেউ কিছু করেনি। আপনারাই এখন সবকিছু ভোগ করবেন।
ভুক করবেন। ডাউয়া কাদের কি বলেন শুনছেন তো? ভোগ করবেন। হাই রে ডাউয়া কাদের রে, তোর মতো ফেসিসে দুনিয়ার একটাও নাই। তুই আগের ফেসি তো তারাইছস, এখনকার ফেসি তো দরকার চাস। তোর মুহে কি এই কথা মানায়? শালা ডাউয়া কাদের, তোর মুহে এই কথা মানায় না। তুই হইলি বড় ফেসিত, তুই হইলি বড় ফেসিত। তোর মতো ফেসিত এই বাংলাদেশে না থাকাটাই ভালো ছিল। আমরা এরশাদকে সম্মান জানাই, এরশাদকে ভালোবাসি, কিন্তু তোর মতো ফেসিতকে না। তুই আরেকজনকে ফেসিত বলস, এক ফেসিত খেতাইছাস, আরেক ফেসিত দেখতেছাস। শালা ডাউয়া কাদের, তোর মুখে এই কথা মানায় না। তুই এলি বড় ফেসিত, তুই একটা ছাত্রলোভী।